আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে একদম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। জাস্ট এক মিনিট সাতাশ সেকেন্ডের একটা ভিডিও, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো ব্লগটা শুরু করেছিলাম সকালের খিচুড়ি খাওয়া দিয়ে। তো আসলে সারাটা দিন শরীর আর মন দুটাই ভালো ছিল না, তো আর ভিডিও করা হয় নাই। তো দেখেন সবাই সকালে কিন্তু মজাদার খিচুড়ি খেয়ে নিচ্ছি। তারপর ক্যামেরাটা অন করলাম একদম বিকেলবেলা। বিকেলবেলা আজকে আবার আমার মেয়ের বার্থডে ছিল। তো আসলে বার্থডেতে কেক কাটা বা বার্থডে সেলিব্রেট করা ওর বাবা এগুলো পছন্দ করে না। এগুলো ওর বাবা সবসময় বলে যে এগুলো কখনো করবা না, এগুলো হচ্ছে ইসলাম বিরোধী কাজ। তো যাই হোক, বাচ্চাদের তো আসলে বোঝানো যায় না, বাচ্চা ওদের মন মানসিকতা আসলে অবুঝ মন মানসিকতা। তো যাই হোক, আমি একটু বিকেলে উঠে আমার মেয়ের জন্য একটা কেক নিয়ে নিচ্ছি, যে চকলেট ফ্লেভারের কেক। এই দোকানের কেক আমি সবসময় নেই, খুবই মজার আর অনেক ইয়ামি খেতে। তো আজকে চকলেট ফ্লেভারের কেকটা নিলাম। তো একদম ছোট করে বাসায় গিয়ে কেক কাটবো, জাস্ট বাচ্চার মন রক্ষার খাতিরে এইটুকুই। তো
Happy birthday to you Samiha. Maria তালি দাও, তালি দাও। হ্যাঁ এই তো, খাওয়াই দাও সারাকে, খাওয়াই দাও।